জুলাই-আগস্টে আন্দোলনে র‍্যাবের হেলিকপ্টার থেকে গুলি ছোড়ার প্রমাণ পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। সংস্থাটির সে সময়কার ডিজি হারুন অর রশিদ নির্দেশ দেন বলে জানান চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এতে গণহত্যা মামলায় হারুনুর রশিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করেছে ট্রাইব্যুনাল। সংবাদ সম্মেলনে তাজুল ইসলাম জানান, গুলি করে এই হত্যার পরিকল্পনা ও বাস্তবায়নের পেছনেও ছিলেন হারুনুর রশিদই। এর আগে আন্দোলন চলাকালে ঢাকার আশুলিয়ায় ছয় ছাত্রকে হত্যার পর মরদেহ পুরানোর ঘটনায় দুই পুলিশ সদস্য মুকুল চোকদার ও উপপরিদর্শক মালেককে আনা হয় ট্রাইব্যুনালে। পরে মুকুলকে আটাশে জানুয়ারি ও মালেককে ত্রিশে জানুয়ারি জিজ্ঞাসাবাদের অনুমতি দেয় ট্রাইব্যুনাল।
আপনারা দেখেছেন নানান ধরনের অপরাধ তারা করেছেন, কাউকে আটক করেছেন, কাউকে টর্চার করেছেন, কারো উপরে গাড়ি উঠিয়ে দেওয়া হয়েছে, হেলিকপ্টার ব্যবহার করে র‍্যাবের হেলিকপ্টার ব্যবহার করার যে সিদ্ধান্ত সেটার পরিকল্পনা বাস্তবায়ন, পরিকল্পনার নির্দেশ দেয়া, পরিকল্পনা করা, এই যে কাজগুলো র‍্যাবের মাধ্যমে হয়েছে, যে সমস্ত অফিসাররা করেছেন সেগুলো তার অধীনস্থ ছিল, তিনি তাদেরকে নির্দেশ প্রদান করেছেন এবং তাদের মাধ্যমে সেই পরিকল্পনাটা বাস্তবায়ন করেছেন।
এ বিষয়ে আরও জানাতে ট্রাইব্যুনাল চত্বর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী ইজাজুর রহমান। ইজাজ, র্যাবের বিরুদ্ধে অপরাধের কি কি প্রমাণ মিলেছে? ব্রিফিংয়ে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বিস্তারিত কি বলেছেন?
উনি যেটি বলেছেন যে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান ছিল সেই গণ অভ্যুত্থানে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের পাশাপাশি র্যাব যে ধরনের ভূমিকা নিয়েছিল সেখানে সুস্পষ্টভাবে যে তদন্তে তার প্রমাণ পেয়েছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন যে জায়গাগুলোতে যে সকল ছবি বা ভিডিওগুলো ভাইরাল হয়েছিল সেগুলো তারা দেখেছেন এবং সেগুলোর মেটা অ্যানালাইসিস বা বিভিন্ন তদন্ত সংস্থা যে সকল প্রসিডিওর মেনটেন করে এই ভিডিও সহ নানা যে ঘটনাগুলো ছিল সেগুলো বিশ্লেষণ করে তারা দেখছেন যে র্যাবের এখানে গণহত্যার যে প্রমাণ সেটি প্রমাণ মিলেছে এবং র্যাবের দায়িত্বে যেহেতু ওই সময় হারুন রশিদ ছিলেন, তিনি এই দায় কোনোভাবে এড়াতে পারেন না। এবং তাজুল ইসলাম বলছিলেন যে এই ধরনের গণহত্যার যে সরাসরি নির্দেশদাতা উনি সেটি এ ব্যাপারে নিঃসন্দেহে এবং এই গণহত্যা চাইলে তিনি তার বাহিনীকে, তার অধীনস্থ বাহিনীকে কিন্তু এরকম গণহত্যার নির্দেশ দিতে পারতেন না এবং এর সঙ্গে যারা জড়িত ছিল চাইলে তাদেরকে তিনি অভিযুক্ত করতে পারতেন, অভিযুক্ত করে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারতেন, কিন্তু সেটি কিন্তু করা হয়নি। না করে তিনি বরং এই গণহত্যায় আরো বেশি যাতে গুলিবর্ষণ করা হয়, ছাত্রদেরকে দমন করা হয়, ছাত্র জনতাকে দমন করা হয় সে ধরনের নির্দেশ দিয়েছেন। এবং আপনি জানেন যে সরকার পরিবর্তনের পর, অর্থাৎ আওয়ামী লীগ সরকার পরিবর্তনের পর পাঁচ আগস্টের পর যে সকল ভিডিওগুলো এসেছে সেখানে র্যাবের হেলিকপ্টার ব্যবহার করে একজন শিশু সহ অনেকেই কিন্তু আহত হয়েছে, নিহত হয়েছে, এরকম গণমাধ্যমে নানা প্রতিবেদনও কিন্তু এসেছে। সুতরাং এই সকল ঘটনার ভিত্তিতে তারা ট্রাইব্যুনাল বা এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে তারা আবেদন জানিয়েছে, সেই হিসেবে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। এবং একই সঙ্গে তিনি আজকে জানিয়েছেন যে ট্রাইব্যুনাল এ পর্যন্ত ছিয়ানব্বই জনের বিরুদ্ধে পরোয়ানা জারি হয়েছে, তার মধ্যে ত্রিশ থেকে চল্লিশ জনকে আটক করা সম্ভব হয়েছে, বাকিদেরকে এখনো আটক করা সম্ভব হয়নি। এবং ট্রাইব্যুনাল বলছে যে এই বাকিদেরকে যাতে আটক করা হয় তার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর উপর। যেহেতু পাঁচ আগস্টের পর আইন শৃঙ্খলা বাহিনী কিছুটা বিমূঢ় ভাব ছিল, সেটি কাটিয়ে উঠে এখন তারা যথেষ্ট অ্যাক্টিভ হয়েছে, সুতরাং এই ব্যক্তিদেরকে আটক করা হবে এবং গণহত্যার সঙ্গে যারা জড়িত থাকবে তারা কেউ নিষ্কৃতি পাবে না, আইন অনুযায়ী তাদের বিচার হবে।
জি, ট্রাইব্যুনাল চত্বর থেকে জানাচ্ছিলেন সহকর্মী এজাজুর রহমান।